হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। এটা নববর্ষের দিনের ভিডিও। কিছু কারণের জন্য আমার পোস্ট করতে দেরি হয়ে যায়। এটা আমার ঘরের প্রতিষ্ঠিত লক্ষ্মীনারায়ণ এবং গণেশের মূর্তি। নতুন বছরের সকালে লক্ষ্মীনারায়ণ এবং গণেশকে আমি স্নান করিয়ে দিচ্ছিলাম। আমাদের গাছ থেকে ফুল তুলে ফুল জলেই তাদেরকে আজকে স্নান করাবো। তার সাথে সাথে আমি আমার কেশবকেও আজকে সকাল সকাল স্নান করিয়ে দেবো। এই যে আমার কেশব সোনার একটু ভিডিও করে নিচ্ছিলাম এবং তার সাথে সাথে লক্ষ্মীনারায়ণ এবং গণেশেরও ভিডিও করে নিচ্ছিলাম। এই লক্ষ্মীনারায়ণ এবং গণেশের মূর্তিটা আমার ঠাকুমা নবদ্বীপ থেকে আনিয়েছিলেন। আমাদের নতুন ঘর পুজোর সময় তখন এই মূর্তিটা প্রতিষ্ঠিত করেই পুজো করা হয়েছিল। এরপর তাড়াতাড়ি আমি স্নান টান সেরে কেশবকে ঘরে নিয়ে গিয়ে কেশবের গা হাত পা ভালো করে মুছিয়ে দিয়ে তাকে আমি নতুন জামাটা পরিয়ে দিই, যেটা আমার মা আমাকে এনে দিয়েছিল নতুন বছরে তাকে পরিয়ে দেওয়ার জন্য। এরপর আস্তে আস্তে আমি লক্ষ্মীনারায়ণ এবং গণেশের মূর্তিটাও ঘরে নিয়ে আসি। নিয়ে এসে তাদেরকে গা হাত পা মুছিয়ে নতুন বস্ত্র পরিয়ে দেওয়ার জন্য তৈরি করছিলাম। এই জামাগুলো আমাকে আমার মা এনে দিয়েছিল। এই যেটা লক্ষ্মীনারায়ণের ঘাগরা, আর গনু দাদার জন্য একটা ধুতি এনে দিয়েছিল। তোমরা সবাই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে তাদেরকে। জামা পরিয়ে দেওয়ার পর আমি ছোটো ছোটো ভিডিও করে নিচ্ছিলাম আমার গনু দাদা, কেশব আর লক্ষ্মীনারায়ণের। নতুন বছরের সকালে অনেক কাজ থাকার কারণে আমি বেশি কিছু দিয়ে ভগবানদের পুজো দিতে পারিনি। আমি তাই তরমুজ, কলা, গুজি আর বাতাসা দিয়েই পুজো দিয়েছিলাম। আমি মনে করি যে ভক্তি ভরে যদি ভগবানকে চিনিও দেওয়া হয়, ভগবান সেটাই গ্রহণ করবেন। এরপর আমি আরতি সেরে কেশবকে ভোগ খাইয়ে দিচ্ছিলাম। সকল ভগবানকে আজকে একটা থালেই আমি ভোগ নিবেদন করেছিলাম। এরপর আমি বাইরে চলে যাই যাতে সব ভগবান ভোগ গ্রহণ করতে পারেন। আজকের ব্লগটা এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ভুল ত্রুটি হয়েছে, আমাকে ক্ষমা করবেন তার জন্য ভয়েস আউট করতে গিয়ে। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন।